আবু জাহেল যেমন জান্নাতে যাবে না, আপনিও যাবেন না। এখন যদি বলেন কি আবু জাহেলের মতো অত খারাপ আমি? আরে ভাই, ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। কি বেশি বললাম না? ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, এই জন্য কাবার চত্বরে গিলাফ ধরে বদরে যাওয়ার আগে বলেছিল, মালিক তুমি আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে বদরে, সত্যের পক্ষে যে আছে তাদেরকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ একজন আছে, ও যদি বিশ্বাস না করবে কোন কারণে আল্লাহর ঘর কাবা শরীফের দায়িত্বে থাকবে বলেন? এমনকি এই গিলাফ ধরে বলেছিল তুমি আসো আমি জানি। তোর কাজ ছিল মুশরিক ছিল, শিরিক করত। আজ অনেক হারাম আছে যেগুলো আমরা ইচ্ছা করলেও ছেড়ে দিতে পারছি না, মেনে নিতে বাধ্য হচ্ছি। আজ হাজার হাজার অফিসার ঘুষ খায়, এদেরকে যদি বলা হয় কি, বলে আমার কিছু করার নেই, ওপরের নির্দেশ। এই যে আমার এই গাড়িটাই মনে করেন কাগজপত্র, রোড পারমিট সব ঠিক আছে, ওকে। এ সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে তিন থেকে চার জায়গায় আল্লাহর ওলিরা ধরবে, হুজুর দোয়া চাই। আমি যদি বলি কই আমি তো দোয়া করে আসলাম, না, যে দোয়া নিয়ে এসেছেন ওই দোয়া দিয়ে যান। শেষে বাড়ি পর্যন্ত যেতে যদি আমি এক হাজার করে দোয়া দিতে দিতে যাই, আমার চার হাজার যাবে। টোল আছে, রাস্তায় আছে খরচ, ড্রাইভারের খরচ, তেলের খরচ। বলেন এখন ওদের যদি জিজ্ঞাসা করা হয় এটা কি জোর করে নিচ্ছেন, জায়েজ হবে, ফতোয়া উল্টো করে দেবে, বলে হুজুর হাদিয়া দেওয়াও জায়েজ, তাও জায়েজ, এটা কি হাদিয়া হচ্ছে? এক সাহাবীকে নবীজি ইয়ামেন দেশে পাঠাচ্ছিলেন, মুআজ ইবনে জাবালকে ডাক দিয়ে বললেন, মুআজ ইবনে জাবাল, ওই দেশে তোমাকে দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি, দায়িত্বশীল যতক্ষণ থাকবা হয়তো মানুষ তোমার ভয়ে বিভিন্ন হাদিয়া তোহফা দেবে, হাদিয়া তোহফা ওই পর্যন্ত গ্রহণ করতে পারবা যতক্ষণ ওটা হাদিয়া থাকে, কিন্তু ওটা যদি ঘোষের পর্যায়ে পড়ে যায় তখন আর ওটা নিতে পারবা না। আজ যেই মানুষগুলো আমার কাছে গাড়ি থেকে চার হাজার টাকা মনে করেন নিয়ে নিল চার জায়গায়, ওই পোশাক না পরে যদি এই পোশাক পরে থাকতো আমি হাদিয়া দিতাম। তাহলে হাদিয়া হয় কি করে এটা?
এতটুকুই শেষ করেননি, এমন এমন হারাম কাজ আছে ও নিজে করতে ইচ্ছা করছে না, উপরের অর্ডারে বাধ্য হচ্ছে। উপরে যিনি আছে বলছে কর, নাই তো তোর এখানে ট্রান্সফার করে দেব, তোর চাকরি খেয়ে নেব। বাধ্য হয়ে হারাম কাজ করা লাগছে। এই জন্যে নবীজি বলেন, কোরআন যারা ইজহার করবে, প্রতিষ্ঠা করবে, আর হালালকে হালাল জানবে, হারামকে হারাম জেনে মেনে নেবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এখানে একটা তথ্য আছে, এইদিকে তাকান। তার জন্য সুপারিশের অনুমতি দেওয়া হবে তার পরিবারস্থ লোক থেকে এমন দশ জনের ব্যাপারে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল। কি ছিল? তার মানে জাহান্নামে যারা যাবে। এখানে একটা ছোট্ট সূক্ষ্ম বিষয় লুকিয়ে আছে। আমি জেলখানায় যাওয়ার আগে বিশ সাল পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না। জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমের সাথে পরিচয় হয়েছে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই সমস্ত আলেমদের কাছে বসে বসে সেই বিষয়টা আমি পেয়েছি। আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি, যে সার্কেলে, ওখানে এরকম ভাবে জানতাম যে কবিরা গুনাহ করে যদি কেউ তওবা না করে মারা যায়, ওই লোকটা জাহান্নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না। কিন্তু মাওলানা মামুনুল হকের সাথে, মাওলানা সাখাওয়াত হোসেন রাজির সাথে বহুদিন, প্রায় দুই বছর আট মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে। কোন মানুষ যদি শিরিক আর কুফর, শিরিক শিরিক আর কুফর করে কেউ যদি মারা যায়, ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম, ওর জন্য আর কিছু নেই। কিন্তু কোন মানুষের যদি ঈমান থাকে আর ওই মানুষটা যদি এই দুনিয়াতে গুনাহ করে, সে কবিরা গুনাহ হতে পারে, সগীরা গুনাহ হতে পারে, ও তওবা করার সময় যদি না পায়, আর যদি বাগি না হয়, এই মানুষটা যদি জাহান্নামে আল্লাহ দিয়েও দেয় কোনো কারণে, ঈমান যদি থেকে থাকে, মহান আল্লাহ তাকে যে কোনো দিন আবার বের করে নিয়ে হাউজে কাউসারের পানি থেকে গোসল করে আবার জান্নাতে দিয়ে দেবেন।
কিন্তু এখানে সূক্ষ্ম বিষয়টা কি? আপনার ঈমান যদি থাকে, কি থাকে? আজ বাস্তবতায় তো বাংলাদেশের দিকে আমি তাকিয়ে দেখি, ঈমান থাকার মতো অনেকেরই অনেক বিষয় নেই। আমরা জানি এখানে যারা বসে আছেন যে ওযু করলে ওযু ভেঙে যায় সাতটা কারণে, নামাজ পড়লে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে, হজ করলে অনেক হজও ভেঙে যায় পাঁচটা কারণে, রোজা করলে রোজাও ভেঙে যায় দুইটা কারণে, আমল বা কাজ করলে কাজও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় দুইটা কারণে। এগুলো জানেন কিনা? তাহলে ঈমান যদি আপনি আনেন, ঈমানও ভেঙে যায় দশটা কারণে। ওই দশটা কারণ যদি কারো ভেতরে থাকে, আর ও লোকটা যদি বলে না আমার ঈমান আছে, আল্লাহর কসম আপনি তো মুশরিক, আপনি তো কুফরি করি, আপনার ঈমান শেষ হয়ে গেছে, আপনি আর আবু জেহেল এখন সমান। আবু জেহেল যেমন জান্নাতে যাবে না, আপনিও যাবেন না। এখন যদি বলেন কি আবু জেহেলের মতো অত খারাপ আমি, আরে ভাই ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। কি বেশি বললাম না? ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, এই জন্য কাবার চত্বরে গিলাফ ধরে বদরে যাওয়ার আগে বলেছিল, মালিক তুমি আসো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে বদরে, সত্যের পক্ষে যে আছে তাদেরকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ একজন আছে, ও যদি বিশ্বাস না করবে কোন কারণে আল্লাহর ঘর কাবা শরীফের দায়িত্বে থাকবে বলেন? এমনকি এই গিলাফ ধরে বলেছিল তুমি আসো আমি জানি। তোর কাজ ছিল মুশরিক ছিল, শিরিক করত, ও নিজেকে টিকিয়ে রাখার জন্য শিরিক করেছে বেশি এ দুনিয়ায়। এই জন্য লোকটা যারা শিরিক করে আমরা তাদেরকে মুশরিক বলি। কি বলি? আরো জোরে। মুশরিকের জন্য জান্নাত না জাহান্নাম? এটা যে জাহান্নামে যাবে তার প্রমাণ নবীজি নিজে নিজে দোয়া করেছিলেন তার আপন চাচা আবু তালিবের জন্য। চাচা মুশরিক, এই জন্য আল্লাহ দোয়া ফেরত দিয়েছে, এটা জানেন কিনা? তাহলে এখান থেকে প্রমাণ পাওয়া যায়, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। কোরআন কোরআন এই আয়াতটা কয়েক জায়গায় আল্লাহ জানিয়েছেন, হে নবী ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে লায়াকুলান্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে আল্লাহ একজন আছে, এ কথা আবু জেহেলও বিশ্বাস, বলেন বলেন, কিন্তু এ বিশ্বাসের সাথে সাথে ও শিরিক করত।
আল্লাহ একজন আছে, কিন্তু ওনার সাথে আরো অনেক শক্তি আছে, এ বিশ্বাস করার কারণে মুশরিক। আমাদের দেশে অনেক মুসলমান আল্লাহ একজন আছে বলে, পাশাপাশি অন্য কেউ আছে এরকম বিশ্বাস করে। এই জন্য যারা শিরিক করবে তার এক নম্বরে ঈমান নষ্ট হয়ে যাবে, দুই নম্বরে যারা কুফরি করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তিন নম্বরে যারা নেফাক করবে, মুনাফিক যারা সব ধর্মকে সমান মনে করবে। এই যে তাফসীর থেকে আমি একটা উদাহরণ লিখেছি, যারা সব ধর্মকে সমান মনে করে ওর ঈমান নষ্ট হয়ে যায়, এ দেশে নেই। এখন যদি বলেন হুজুর এ কথা বলার দরকার নেই, আপনি ঘটনা বলেন, সাপের কাহিনী বলেন, বলবো? আমি তো আসল কথা বলছি। আপনি আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবেন না যদি এই দশটা থাকে। জীবনের মতো যাবেন, এই শেষ, কোনোদিন আর পারবেন না। আর যদি এই দশটার কোনোটাই না থাকে, আপনি কোনো না কোনোদিন যাবেন, আবার একদিন বের হবেন। এই জন্য তো আপনাকে বাঁচার জন্য বলছি, আমি আপনার শত্রু না, আমি আপনার বন্ধু।